আসসালামু আলাইকুম। আবার একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Arms Police Battalion Public School Chattogram শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তার আগে ছোট্ট একটি কথা বললেই, সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন, আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নিব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ অধিনায়ক এডিশনাল ডিআইজি এর কার্যালয়, ৯ arms police battalion, Sholashahar, Chattogram. Arms police battalion Chattogram, এটা মূলত আর্মস পুলিশ ব্যাটালিয়ন কর্তৃক পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। তো ১ নম্বর পদটি হচ্ছে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম পদার্থ রসায়ন বিজ্ঞানে স্নাতক সমমান ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা ক্ষেত্রে দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। বাড়ি ভাড়া মূল বেতনে 20% হারে এগ্রিমেন্ট প্রদান করা হবে। মূল বেতনের সমপরিমাণে অর্থসহ বছরে দুইটি উৎসব ভাতা রয়েছে। অবসরকালীন শিক্ষক কল্যাণ তহবিলের হতে আর্থিক সুবিধা পাবেন, চিকিৎসা ভাতা পাবেন। এরপর আছে সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি, পদ সংখ্যা একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ স্নাতক সমমান ডিগ্রি ধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে। বাড়ি ভাড়া মূল বেতনের 20% হারে এগ্রিমেন্ট প্রদান করা হবে। মূল বেতনের সমপরিমাণ অর্থসহ বছরে দুইটি উৎসব ভাতা পাবেন। অবসরকালীন শিক্ষক কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা পাবেন। চিকিৎসা ভাতাও প্রদান করা হবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে 300 টাকা অফারযোগ্য প্লে অর্ডার, লিখিত আবেদনপত্র আগামী 2 মে 2025 তারিখ এর মধ্যে নিম্ন ঠিকানায় পৌঁছাতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র নম্বর সহ সত্যায়িত ছায়াকপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ছায়াকপি, পাসপোর্ট সাইজের ছবি। এখানে কিন্তু সব কিছু কাগজপাতি উল্লেখ করা আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। আর আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 মে 2025 তারিখ সকাল 10টায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় প্রার্থীকে কোনো প্রকার টিডিএ প্রদান করা হবে না। আবেদনকারী সকলকেই নির্ধারিত তারিখ ও সময়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সকলকেই।